Hello everyone, good morning. আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তবে আজকের সকালটা কিন্তু একটু অন্যরকম। আসলে আমাদের এই যে আজ থেকেই মাছ পালা শুরু হবে, আজ তিন দিন হবে, ঠিক আছে, মানে আজ থেকে তিন দিন হবে। তো তার জন্য দেখো সব বাসনপত্র ঘরের মানে রান্নার যে কটা জিনিস সব কিন্তু বার করে দিয়েছি। এগুলো সবই ধোয়া মোছা করে তারপর আবার ঢোকাতে হবে। আসলে আঁশ কোনো জিনিস চলবে না। আর যেই মশলার ঝুড়ি আরে ছিল সেগুলো আর ধোবো না, কারণ ওগুলো আলাদা জায়গায় তুলে রেখে দিয়েছি। আলাদা তেল মশলা এনে আবার রান্না হবে। তো এখানে দেখো বটিটা পরিষ্কার করতে করতে আমার কি সর্বনাশ হয়ে গেল, হাতটা কাটা গেছে। আর তোমাদের দাদাভাই খুব রেগে গেছিলো, বলছে এইভাবে কি কেউ করে। তো তারপরে ওই যে হাতটা একটু বেঁধে দিল। আর কাজের মধ্যে তো থেমে থাকলে চলবে না, আসলে বুঝতেই পারছো এটা হচ্ছে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি না যে তোমার হাতে কাটা গেছে বলে তুমি কাজটা বন্ধ করে রেখে দেবে, তাই তো। তাই হাতে একটা মানে কি বলবো কানি ছেঁড়া বেঁধে কাজটা কমপ্লিট করে মানে করার চেষ্টা করছি। তবে হাতের মধ্যে কিছু ঢুকে গেলে প্রচণ্ড ব্যথা করছে, কড়ি আঙুলটা গেছে কাটা, অনেকটা ডিপভাবে গেছে, তাই হয়তো এতটা ব্যথা করছে। তো তারপর বাসন টাসন ধুয়ে নিয়ে আসার পর এই যে গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম। গ্যাসটা আমি সেরকম কিছু পরিষ্কার করছি না, তো সামান্য আর কি দুটি সার্ফ করে দিয়ে দিয়েছি ওটার উপরে। তো এই জল কানিটা দিয়েই ভালো করে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে ওভেনের ভিতরে যে ইয়েগুলো থাকে সেইগুলো আমি কোনো মতেই পরিষ্কার করতে পারি না, ওগুলো এরকম কালোই থাকে, কীভাবে পরিষ্কার করবো খুঁজে পাই না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এইভাবে এই যে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর তার পাশে দেখো গ্যাসের নিচেও কিন্তু অনেক ধুলো ময়লা ছিল, ভাবলাম গ্যাসটাকে পরিষ্কার করে নিই, তারপর ওগুলো না হয় করে নেব। আর এই যে গ্যাসের পাশে থেকে থেকে এই কোটোগুলোর মধ্যে না প্রচুর চিট বসে গেছে, কোটোগুলো এই নিরমা দিয়েই ভাবছি লাস্টে একটু পরিষ্কার করে নেব। আসলে এই মানে এই যে দেখো এখানে দেখো আমি এগুলো পরিষ্কার করছি, আর এদিকে আদি দেখো সমানে জল ঘেটে যাচ্ছে। কী করব, জল ঘাটলেও আমাকে তো আমার কাজগুলো করতে হবে। তাই ভাবলাম ও এখন জল ঘাটছে ঘাটুক, এখানে রাগালে আবার আমার কাঁদবে, কাঁদলেই আমাকে আমার কাজ কামাই হবে। তার জন্যই আমি ও আর কি জল ঘাটছে ঘাটুক, আমি এদিকে কৌটোগুলো সব মুছে নিই। আসলে তেল চিট বসে গেছে, গ্যাসের পাশেই থাকে তো, তো রান্না বান্না হয় সেই কারণেই আর কি এই টুকটাক রান্না হলেও তো তেল ছিটা ওঠে, তো ওই ছিটাগুলো বসে গেছে। তো তার জন্য এই যে দেখো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সত্যি করে মানে এত ভালো লাগে কি বলবো, কিন্তু সময় যায়। এই যে দেখো গ্যাসের নিচে এই জায়গাগুলো বাসন থাকে যেখানটা সেখানটা ভালো করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। টিফিনগুলো মুছতে ভুলে গেছিলাম, তবে এই টিফিনটার মধ্যে কী আছে জানি না, তো এগুলো পরিষ্কার করে নিলাম। চলো ঘরটাও ঝেঁটিয়ে নিয়েছি, কিন্তু তারপর আদিকে এই যে কুরকুরে দিয়ে বস করিয়েছিলাম, কিন্তু কুরকুরে খাচ্ছিল ঠিকই, কিন্তু তবুও আমাকে জ্বালাচ্ছিলো। তারপর ওই যে ওর খিদে পেয়ে গেছিলো, তার জন্য ওর খাবার চাপিয়ে দিয়েছিলাম চিড়ে সিদ্ধ।
তো ওর খাবার হচ্ছে একদিকে। আর এই যে কী সুন্দর জায়গাটি পরিষ্কার করে ওভেনগুলি মাকে বললাম ধুয়ে নিয়ে আসতে, তো মা ধুয়ে এনেছিলো। আর বাসনগুলি দেখো এখানেই আছে সব কটা ধুয়ে এনেছি, জলটা ঝরিয়ে।
তো বন্ধুরা দেখো এই যে আমি চান করে চলে এসেছি। তো এরপরে যা কিছু জল তুলবার সেগুলো আর কি তুলবো। চলো জলগুলো তুলে নিই। আর মা কিন্তু কাচতে গেছে, আমি কাচতে যাইনি। আসলে পাশের বাড়ির কাকাদের কলেই কাচি, তো ওদের প্রচণ্ড বাসন ছিল, সেই কারণে আমি আর কি আর গেলাম না কাচতে। তাই মাকে বললাম নদী থেকে কেচে এনে দাও। তবে আজকে আবার হাট আছে, হাট যাবে মা এসে। তো চলো আমি ওগুলো জলগুলো ভরে নিই, তারপর আবার পরে দেখা হবে। তো বন্ধুরা জল তুলে নিয়েছি, ঠিক আছে। এরপর আঁচ দিচ্ছি। তো ভাবলাম আঁচ দেওয়ার আগে এই যে এই ব্যান্ডেডটা একটু লাগিয়ে নিই। আসলে হাতটা খুবই লাগছে, কোনো কিছু ঢুকে গেলে প্রচণ্ড ব্যথা করছে, এইভাবে কাজ করা যাবে না। আর এর মধ্যে কি গরম পড়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার মুখের অবস্থা দেখে প্রচণ্ড গরম করছে। তো চলো এটা আমি লাগিয়ে নিই, তারপর আবার কথা বলছি।
এদিকে দেখো তরকারি কাটা কমপ্লিট করে নিয়েছি, এই যে ঝিঙে আলু পোস্ত কেটেছি। তো আজকে সেরকম কিছু হবে না, তো যে কটা হবে সে কটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই যে আদি দেখো এখানে সেই বেলুনগুলো ফুলাচ্ছে, মেলা থেকে কিনে এনেছিলাম, সেগুলি ওর দাদা ফুলিয়ে দিচ্ছে আর ও আর কি ফুটানোর চেষ্টা করছে, লাগাল পাচ্ছে না। রান্না বান্না করার পর এই যে স্বস্তিতে একটু বসেছি। তো দেখো এত গরম করছে বন্ধুরা, কি বলবো, চুল তো শুকায়নি, চুল সেই থেকে বাঁধাই ছিল। তো তারপর অনেকটা সময় পার করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো আমাদের ঘরের মধ্যেই বাঁদর ঢুকে গেছিলো, কি আর বলবো। হ্যাঁ, অবশেষে আমার শাশুড়ি মা দরজা লাগিয়ে দিয়েছে। দরজাটা লাগিয়ে পর এই যে দেখো খিল দিয়ে দিয়েছে, দিয়ে বসে আছে, বলছে আমি যাবো না। আসলে কি বলবো, আমার শাশুড়ি মা সত্যি কথায় অনেক হাসার হাসার কথা বলে, সেই কারণে আমরা প্রচণ্ড হাসলাম। এই টাইমের ভয়েসটা দিলে হয়তো বুঝতে পারতে। তারপর খানিকক্ষণ পর আমরা ঘর থেকে বেরিয়েছিলাম। আসলে পাশের বাড়ির কাকা এসেছিলো, বাঁদরটাকে তাড়িয়েছিল। এই যে দেখো বাঁদরটা বসে রয়েছে। তো সেইভাবে আর কি আমাদের সিঁড়ির মধ্যে ঢুকে গেছিলো, তাই হয়তো একটু ভয় লাগছিলো, আসলে ঘরের মধ্যে ঢুকে যেতে পারে। আসলে মানে কি বলবো, বাচ্চা ছেলে আছে তো ওই জন্য একটু বেশি ভয়। আমাদের যা কিছু হচ্ছে হোক, তার জন্য নয়। এখানে মা দেখো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে এরপর এলে ওকে বেরিয়ে আমি তাড়াবো। তো তারপর এখন বাজে রাত দশটা, তাও কিন্তু আমার কাজের কোনো শেষ নেই, ঠিক আছে। এই যে দেখো তোমাদের দাদাভাই এক গাদা জিনিস ফেলে রেখেছে, তো সেগুলোই আমাকে গোছ করতে হচ্ছে। এখন দশটা বাজে ঘড়িতে, ঠিক আছে। তো এই যে দেখো <clears throat> এগুলো সব গোছ করে তারপর শোবো। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা ছোট্ট করে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও, ঠিক আছে। আর যদি অন্যান্য ভিডিও কেউ দেখতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চলো পরের ভিডিও আবার দেখা হবে, এখনকার মতন বাই। আর আমার ছোট্ট চ্যানেলটার পাশে অবশ্যই কিন্তু তোমরা থেকো, তোমরা ভালোবাসা দিলেই আমি হয়তো এগোতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না, একার জোরে কোনোদিন এগোনো যায় না। তো বন্ধুরা বাই।